আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। ওয়ালটন নিয়োগ দিচ্ছে সার্কুলার দুই হাজার পঁচিশ, যারা আবেদন করতে পারবেন। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিয়াল পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির লিফট সেলস বিভাগ টেরিটরি সেলস ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত সতেরোই ফেব্রুয়ারি থেকেই আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশে মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীর মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এক নজরে দেখে নেই সম্পূর্ণ বিষয়টি। প্রতিষ্ঠানের নাম হাইটেক ইন্ডাস্ট্রিয়াল পিএলসি, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ উনিশে মার্চ দুই হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইট, এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। আর উনিশে মার্চ পর্যন্ত সময় রয়েছে। আজকে কিন্তু পাঁচই মার্চ চলতেছে, তার মানে এখনো বেশ কিছুদিন রয়ে গেছে। যারা অ্যাপ্লাই করবেন আর দেরি না করে অ্যাপ্লাই করে দিন। পদের নাম টেরিটরি সেলস ম্যানেজার, বিভাগ লিফট সেলস, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিসি এবি এসসি। অন্যান্য যোগ্যতা ক্লায়েন্ট পরিচালনা এবং মার্কেটিং এর দক্ষতা। অভিজ্ঞতা দুই থেকে চার বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন প্রার্থীরা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা T A, mobile bill, performance bonus, লাভের ভাগ, প্রফিটেবল ফান্ড, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস। মোটামুটি অনেকগুলো সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। টিএ মানে হচ্ছে আপনার গাড়ি ভাড়া, মোবাইল বিল দিবে, পারফরমেন্সের উপরে একটি বোনাস দিবে, লাভের অংশ যেটাকে প্রফিটাল ফান্ড বলে, লাভের অংশ প্রফিটাল ফান্ড আছে, তারপর লাভের অংশ দিবে, প্রতি বছর বেতন বাড়াবে এবং বছরে দুটি উৎসব রোজা ও কোরবানির বোনাস পাবেন। এখানে বয়সসীমা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বত্রিশ বছর, তার মানে কারো বয়স যদি বত্রিশের উপরে হয়ে যায় তার আবেদন করার দরকার নেই। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, তার মানে পুরুষ নারী উভয়ই এখানে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন ফুল টাইম, মানে আপনাকে সরকারি নিয়ম অনুযায়ী আট ঘন্টা অফিস করতে হবে। অভিজ্ঞতা দুই থেকে চার বছর, তবে যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন।
এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিবিএ, বিএসসি, বিবিএ অথবা বিএসসি। পদসংখ্যা নির্ধারিত নয়। ওনারা কতগুলো লোক নিবে সংখ্যাটি উল্লেখ করেননি। বিভাগ হচ্ছে লিফট সেলস। এখানে উনিশে মার্চ পর্যন্ত আবেদন করা যাবে, তার মানে এখনো প্রায় দশ দিনের উপরে সময় রয়েছে। যারা এখনো অ্যাপ্লাই করেননি অ্যাপ্লাই করে দিন। এই ছিল আমাদের আজকের ভিডিওর মোটামুটি আলোচ্য বিষয়। ওয়ালটন হচ্ছে বাংলাদেশের একটি সুনামধন্য অনেক বড় একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রয়েছে অনেক পণ্য। তো এই প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আর দেরি না করে অ্যাপ্লাই করে দিন। যদি আপনি অ্যাপ্লাই করতে না পারেন তাহলে কম্পিউটার দোকানে চলে গেলে উনি আপনাকে হেল্প করবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম job ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সকলে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।